হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে গরমের জন্য কিছু মানে সামার স্পেশাল স্কিন কেয়ার প্রোডাক্ট দেখিয়ে দেবো।
এখন মানে গরমে কিন্তু অনেকের দেখা গেছে সানবার্নের প্রবলেমগুলো স্কিনে পড়ে যায়। আর দেখা গেছে সুথিং জেলটা ইউজ করলে কি আপনি স্কিনটা মেস্তা পড়বে না, স্কিনটা গ্লাসি থাকবে, স্কিনটা হোয়াইটনিং থাকবে, স্কিনটা হেলদি থাকবে। অ্যাকচুয়ালি মানে স্কিনে কোনো প্রবলেম হবে না, রেগুলার ইউজ করতে হবে। আর এগুলো ফ্রিজে রেখে ইউজ করবেন। এটা হচ্ছে মিল্ক সুথিং জেল, কোরিয়ান একটা সুথিং জেল, প্রাইস মাত্র 450 টাকা। আমাদের কাছ থেকে যেগুলো দিচ্ছি আমরা প্রত্যেকটা ধামাকা অফার থাকবে মাত্র 450 টাকা, কোরিয়ান সুথিং জেল।
450।
এটা হচ্ছে জিজু আইস জেল, এটা প্রাইস থাকবে 450 টাকা, কোরিয়ান এটা। তারপর এটা কোরিয়ান একটা সুথিং জেল, এটা প্রাইস সেম 450 টাকা, প্রাইস মাত্র 450 টাকা। এগুলো কোরিয়ান জেল, এটা কোরিয়ান, এটা প্রাইস থাকবে 650 টাকা।
ওকে, তো সবগুলোর কাজ একই, জাস্ট ব্র্যান্ড আলাদা, ফ্লেভার আলাদা।
সিকা 650, এগুলো কোরিয়ান জেল। এটা হচ্ছে জমতমের অ্যালোভেরা, জমতমের অ্যালোভেরা জেলটা, এটা প্রাইস পড়বে 550 টাকা। জমতমের অ্যালোভেরা জেল 550 টাকা। এটা হচ্ছে সিরাম সুথিং জেল, মানে সিরামযুক্ত, এটা হচ্ছে সানফ্লাওয়ার সিরামযুক্ত একটা সুথিং জেল, অনেক ভালো মানে হোয়াইটনিং জেল, প্রাইস মাত্র 450 টাকা।
আচ্ছা, তো আরও আছে, এটা aloe vera gel
এটা হচ্ছে nature Republic 92, এটা খুবই ভালো মানে একটা কোরিয়ান সুথিং জেল। এটা বর্তমান প্রাইস কিন্তু এখন অনেক দাম বাড়তে, 1120 টাকা হচ্ছে কোম্পানি এমআরপি প্রাইস, কিন্তু আমরা ডিসকাউন্ট দিই মাত্র 750 টাকা।
750,
অ্যালোভেরা জমতমের এটা পড়বে মাত্র 550 টাকা।
550 টাকা,
ডায়মন্ড সুথিং জেল, এটা প্রাইস পড়বে মাত্র 400 টাকা।
400 টাকা,
মিনারে ডক্টর মিনারে সুথিং জেল, এটা অনেক ভালো কোয়ালিটির একটা সুথিং জেল, এটা প্রাইস পড়বে মাত্র 400 টাকা। এটা অরেঞ্জ জেল, এটা প্রাইস পড়বে মাত্র 300 টাকা, এটা প্রাইস মাত্র 300 টাকা। লাইকো ব্র্যান্ডের এটা হচ্ছে হানি জেল, এটা প্রাইস 350 টাকা। ভিটামিন ই সুথিং জেল, যাদের স্কিনে দেখা গেছে প্রবলেম আছে, স্কিনে দেখা গেছে মানে গোটাগাটি উঠতেছে বা ব্রণ আছে, ব্রণে কালো কালো দাগ আছে, এই ধরনের প্রবলেম যারা আছে তারা ভিটামিন ই জেলটা নিতে পারেন। এটা খুবই ভালো মানে একটা soothing gel treatment product, price মাত্র 550 টাকা। সাদরের খুবই ভালো মানের প্রোডাক্ট। রোজ সুথিং জেল, এটা প্রাইস হলো মাত্র 300 টাকা।
300 টাকা,
তারপর সাদরের এই জেলটা, এটা প্রাইস হলো মাত্র 550 টাকা।
550,
সাদরের এটা হচ্ছে ভিটামিন সি সুথিং জেল, যাদের প্রচুর পরিমাণে ব্রণ আছে বা র্যাশের প্রবলেম আছে, স্কিনে মানে ঘামাচির মতো এরকম বিচি বিচি উঠতেছে, যাদের এই ধরনের প্রবলেম আছে তারা এই জেলটা নিতে পারেন সাদরের। খুবই ভালো মানে একটা জেল, সুথিং জেল। এটা হচ্ছে ভিটামিন সি সুথিং জেল, এটা প্রাইস পড়ে মাত্র 550 টাকা।
550, ওকে,
B99 soothing gel, এটা আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, এটা অরিজিনালটা একদম 100% অথেন্টিক, প্রাইস পড়ে মাত্র 550 টাকা। রাইসের সুথিং জেল, এটা হচ্ছে গ্লাস স্কিন সুথিং জেল, এটা প্রাইস পড়ে মাত্র 350 টাকা।
350,
স্নেলের কোরিয়ান সুথিং জেল, এটা প্রাইস পড়বে মাত্র 650 টাকা, মাত্র 650। এটা হচ্ছে ডক্টর রাসেলের vitamin C soothing gel, price থাকবে মাত্র 550 টাকা। এটা হচ্ছে পিঙ্ক সুথিং জেল, এটা হচ্ছে স্কিনটা পিঙ্কিশ ময়শ্চারাইজিং সফট করবে এবং স্কিনটা পিঙ্কিশ একটা গ্লো আসবে। 100% অথেন্টিক প্রোডাক্ট, কোনো সাইড এফেক্ট নেই। প্রাইস মাত্র 550 টাকা। এটা হচ্ছে জিজারের কোকোনাট ময়শ্চারাইজিং সুথিং জেল, যাদের স্কিনটা প্রচুর পরিমাণ ড্রাই, ড্রাই স্কিনের জন্য সব থেকে বেটার একটা সুথিং জেল, প্রাইস মাত্র 450 টাকা। আচ্ছা, কিছু ফেস প্যাক আছে এবং ফেস স্ক্রাব আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বার্মিজের সবচেয়ে ভাইরাল একটা থানাকা ফেস প্যাক, সব থেকে বেটার কালেকশন।
ভাইরাল থানাকা।
এগুলো অনলাইনে প্রচুর মানে চলতেছে, যেটা কল্পনা করা যায় না। 100% অথেন্টিক প্রোডাক্ট। এগুলো প্রোডাক্টটাকে একদম ভিতরে কিন্তু ক্রিমের মতো। এই ফেস প্যাকটা সম্পূর্ণ ডিফারেন্ট। আপনি ছোটো একটা পাত্র নেবেন, নেওয়ার পরে 1 চামচ বা 2 চামচ নেওয়ার পরে ভালো করে মিক্স করে ফেস ইউজ করবেন, দেওয়ার পরে আধা ঘন্টা রাখবেন, তারপর ধুয়ে ফেলবেন। 100% কোয়ালিটিফুল একটা ফেস প্যাক। এটা প্রাইস থাকবে রিজনেবল মাত্র 300 টাকা। আর এটা ছোটো সাইজ যেটা আছে, এটা প্রাইস থাকবে মাত্র 200 টাকা। এটা দুইটা সাইজ, একটা বড় একটা ছোটো।
200 টাকা, ওকে।
তো বড়টা নিলে আপনার পরিমাণ হিসাবে অনেক সাশ্রয় হয়। প্রাইস মাত্র 300 আর হচ্ছে 200 টাকা। এটাও কিন্তু ফেস প্যাক অনেক ভালো মানের। এটা হচ্ছে কস্তুরি থানাকা ফেস প্যাক, অনেক ভালো মানের। এটা সাফরানের, সাফরান থানাকা ফেস প্যাক, এটা অনেক ভালো মানের। এটা প্রাইস পড়বে মাত্র 450 টাকা।
450।
এটা থানাকা হোয়াইটগুলো ফেস প্যাক, এটা প্রাইস পড়বে 450। এটা হচ্ছে রয়্যাল থানাকা ফেস প্যাক, এটা প্রাইস পড়বে মাত্র 450 টাকা। আচ্ছা, কিছু স্ক্রাব আছে আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ম্যাসেজ ক্রিম, ম্যাসেজ ক্রিম, এটা প্রাইস পড়বে 500 টাকা।
500 টাকা, ওকে।
এটা হচ্ছে এপ্রিকট স্ক্রাব, এটার প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
400 টাকা এটা স্ক্রাব।
তারপর এটা হচ্ছে স্ক্রাব, এটা প্রাইস পড়বে মাত্র 380 টাকা।
380।
ডিজায়ারের এটাও স্ক্রাব, খুব ভালো মানে একটা স্ক্রাব ডিজায়ারের স্ক্রাবটার প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
550।
এটা হচ্ছে পাপায়া স্ক্রাব, অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট, প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
400 টাকা।
এটা হচ্ছে saffron soothing gel, sorry face pack, saffron face pack, এটা প্রাইস পড়বে 450 টাকা। সাফরানের ফেস প্যাক মাত্র 450।
450।
টার্মারিক ফেস প্যাক, এটার প্রাইস পড়বে 450 টাকা।
ওকে।
এটা পাপায়া স্ক্রাব, এটার প্রাইস থাকবে মাত্র 550 টাকা। খুবই ভালো মানে একটা স্ক্রাব।
550।
এটা হচ্ছে মাইকেয়ারের গোল্ড স্ক্রাব, খুবই ভালো মানের একটা স্ক্রাব, 100% অথেন্টিক প্রোডাক্ট, অরিজিনাল থাইল্যান্ডের। এটা প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
550। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আমি অ্যাড্রেসটি দিচ্ছি।
750।
আচ্ছা, তো এটা হচ্ছে জারিফা কসমেটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলায় G29 number দোকান, ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel. আল্লাহ হাফেজ।